অ্যাকচুয়ালি Boundary Surface আপনাদেরকে একটা বাউন্ডারিকে হচ্ছে ফিল করার জন্য ইউজ করতে পারবেন। কেমন, যেমন আপনার হচ্ছে এটা একটা স্কেচ, এটা একটা স্কেচ। নাও আপনার এখানে এটা একটা জোন, এটা একটা জোন। এই বাউন্ডারিটা আমি করতে চাচ্ছি, ঠিক আছে। এবং যদি এই বাউন্ডারিটা আমার হচ্ছে এটাকে যদি আমি হচ্ছে এদিকে এক হচ্ছে এটাকে এক্সট্রুড সারফেস দিয়ে করা যায়, যেহেতু আমরা একই প্লেনে আছে, বাট এটা যদি একই প্লেনে না থেকে, মানে আমার এটা যদি এরকম হতো, আমি এখানে একটা প্লেন নিতাম, রাইট প্লেনের রেফারেন্স নিয়ে এখানে একটা প্লেন নিতাম, ঠিক আছে। নাও আমি হচ্ছে এই প্লেনে একটা স্কেচ আঁকি, সেটা হচ্ছে এই দুটাকে কানেক্ট করার জন্যে, এটা অ্যান্ড এটা, ঠিক আছে। অ্যান্ড এই জোনটাকে হচ্ছে সারফেস হিসেবে ডিক্লেয়ার করার জন্যে আমি কিন্তু যেটা হচ্ছে এখান থেকে ট্রানজিশন শুরু হবে, এখানে যে মিলে যাবে, এরকম সারফেস ক্রিয়েট করার জন্য কিন্তু আমি বাউন্ডারি সারফেস ইউজ করতে পারি। দেখেন এর জন্য আমাকে যেটা করতে হবে, বাউন্ডারি সারফেসে যেতে হবে, সরি বাউন্ডারি সারফেসে যেতে হবে, দুইটা সারফেস স্কেচ সিলেক্ট করে দিতে হবে, এটা এবং এটা আমি সিলেক্ট করে দিচ্ছি। ওকে, একটা জিনিস খেয়াল রাখবেন, যখন দুইটা বাউন্ডারি সিলেক্ট করবেন সেক্ষেত্রে হচ্ছে একই পয়েন্টের দিকে সিলেক্ট করাটা জরুরি। আর এখানে আমি দুইটা পাথ দেখিয়ে দিব যে এই যে পাথগুলোকে কন্ট্রোল করবে, এটা একটা অ্যান্ড আচ্ছা এখানে একটা বলে রাখি, সেটা হচ্ছে আপনাকে বাউন্ডারি সারফেস করতে গেলে সেটাও আপনি যদি একবার এখানে স্কেচ ক্লিক করেন তাহলে কিন্তু কি হবে, আপনাকে পুরোটা স্কেচ নিয়ে নিবে, ঠিক আছে। এই জন্যে আপনার হচ্ছে এই সিলেকশনের ক্ষেত্রে যেটা করবেন, সিলেকশন ম্যানেজারটাকে অন করে নেবেন, সিলেকশন ম্যানেজার। সেক্ষেত্রে আমি এই একটা স্কেচে নিব, ঠিক আছে। এটা জাস্ট ওকে করলাম এবং এটাকে আমি আবার নিয়ে আসলাম সিলেকশন ম্যানেজার, জাস্ট এটা সিলেক্ট করলাম, এটা ওকে করলাম। নাও কি হবে, আমাকে শুধু এই লাইনটাই নিচ্ছে, কিন্তু আমি যদি সিলেকশন ম্যানেজার না দিয়ে এটা করি তাহলে পুরা স্কেচটাকে একবারে নিয়ে নিবে। ঠিক এখানেও আমি পাথটা সিলেক্ট করে দেওয়ার জন্যে এটাকে আলাদা করলাম, ঠিক আছে। এই পাথ কিন্তু অ্যালাইন ঠিক করে নিল। দেন হচ্ছে আমি এই পাথটা সিলেক্ট করলাম, ওকে। এখন দেখেন যে কমপ্লিকেটেড একটা শেপ আমি তৈরি করেছি কিন্তু, যেটা এখান থেকে রাউন্ড হয়ে যেয়ে এখানে অ্যালাইন হয়ে গেছে। এরকম একটা সারফেস ক্রিয়েট করার জন্যে আমরা কিন্তু এই বাউন্ডারি সারফেসটা ইউজ করেছি এবং খুব সুন্দরলি এটা ব্লেন্ড হয়ে যায় আর কি, এবং খুব সুন্দর ট্রানজিশন দেয়। তো এইভাবে আমরা একটু কমপ্লিকেটেড সারফেস, যেমন এর আগে যে সারফেসগুলো আলোচনা করলাম একটু ইজিয়ার ছিল, এটা একটু কমপ্লিকেটেড সারফেস। এই কমপ্লিকেটেড সারফেসগুলো আমরা কিন্তু এই বাউন্ডারি সারফেস দিয়ে খুব সহজে করে ফেলতে পারি।